এবারের ঈদে যে তুফান আসতেছে, তুফান নিয়ে আপনার মতামত কি?
ইয়েস, লাভ you Shakib ভাই, শাকিব খান, লাভ you সাকিবিয়ান। তুফান সিনেমাটা নিয়ে আসলে মানে অনেক তো পূর্বে ইন্টারভিউ দিছি। সো তুফানের দুটা গান রিলিজ হয়েছে। প্রথমে লাগে উড়া দুরা, এখন জেনে বেরোই সব জায়গায় দিয়ে উড়া দুরা, মানে কেন যে এত উড়া দুরা লাগে রে ভাই, বুঝছেন? গরমের মধ্যে দিয়ে উড়া দুরা, উড়া দুরা ছাড়া কোনো কথা নাই। যাই হোক, আর একটা ব্যাপার হয়েছে তুফান টাইটেল ট্র্যাক, বুঝেন না, সবাই তো কইছিল যে KGF, Animal, Pushpa cinema copy remake করছে, এই করছে সেই করছে, কিন্তু তুফানের টাইটেল ট্র্যাকে এরকম কিছুই পাওয়া যায় না, বুঝেন নাই? সিনেমার একটা গানের মধ্যে দেখছেন শাকিব খান যখন হাতে এভাবে দেয়, পিছন দিয়ে একটা পিস্তল দেয়, বড় একটা কামান দেয়, ওইটা ধরতে গিয়ে আবার ছাইরা দিয়া পিছন দিয়ে আবার হামারটা নেয়। এই অ্যাটিটিউডটা কি কেজিএফ এ ছিল, পুষ্পাতে ছিল, অ্যানিমেলে ছিল? কি ভাই ভয় পাইছেন? ও ভাই খুব ভয় পাইছি, তুফান খুব ভয় পাইছি রে। যাই হোক গাইস, সকলকে ঈদের শুভেচ্ছা, অগ্রিম ঈদের শুভেচ্ছা। আর ঈদের আরও তুফানে আরও দুটা গান আছে, একটা রোমান্টিক গান আর একটা মনে করেন আর একটা ডান্সিং টাইপের গান। সো দুটা আসবে এবং ট্রেলার আসতেছে। আর সাকিবিয়ান ইউনিভার্সেস নামে একটা পেজ আছে, সেই পেজ থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, সেটা হচ্ছে ঈদের 22 তারিখে, মানে ঈদের পরে 22 তারিখে একটা ইভেন্ট হবে যমুনা ফিউচার পার্কে, যেখানে 250 জন সাকিবিয়ানরা একসাথে হচ্ছে। সেটা বাংলাদেশের সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে, প্রত্যেকটা ইয়া থেকে, অলরেডি কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, সেই সেন্ট মার্টিন থেকে আইতাছে শাকিব খানের তুফান সিনেমা দেওয়ার লেগে। আর এমনি বুঝেন কই সেন্ট মার্টিন আর কই ঢাকা, আকাশ পাতাল। শাকিব খানের ভক্তরা তো এখন যা সিম্পল। যাই হোক, একটা বড় উদ্যোগ নেওয়া হয়েছে, সবাইকে 22 তারিখে দাওয়াত দিলাম ফ্রিতে, শুধুমাত্র সাকিবিয়ানদের কারিশমা দেখার জন্য। সো সিনেমা তো আমি ঈদের দিনই দেখবো, আর হচ্ছে 22 তারিখে স্পেশাল শো আছে, ওইটা দেখবো। এবার ডান্সিং হবে উড়া দুরা। আর তুফান সিনেমার বিষয়ে যেটা বলবো, কমার্শিয়াল একটা cinema and story outstanding, and হচ্ছে সাকিব ভাইয়ের যে লুক সে একদম অ্যামেজিং। তারপরে কাস্টিং যে ছিল আমার ফেভারিট বলা চলে, অ্যাকশন সিনেমার জন্য তিনি একদম পারফেক্ট নায়িকা, সেটা মিমি চক্রবর্তী, ইন্ডিয়ান নায়িকা। যাই হোক, সব কিছু মিলে একটা ফুল প্যাকেজ। সকল সাকিবিয়ানদেরকে রিকোয়েস্ট করবো সবাই সিনেমাটা হলে এসে দেখবেন এবং প্রিমিয়ার শোতে, মানে আমাদের স্পেশাল শোতে সবাই অ্যাটেন্ড করার চেষ্টা করবেন। অলরেডি 200 প্লাস হয়ে গেছে গা, আর মাত্র 50টার মতো মানে সিট খালি আছে। আপনারা এখনও দ্রুত সাকিবিয়ান্স ইউনিভার্সেস নামে যে পেজটা, ওই পেজে গিয়া নক করেন, যোগাযোগ করেন এবং এখনই আপনি আপনার টিকিটটা কনফার্ম করে ফেলেন। সো দেখা হচ্ছে সবার সাথে।
আচ্ছা, তুফানের যে লাগে উড়াদুরা গানটা, যে ইউরোপ আমেরিকার থেকেও এটা রিয়াকশন ভিডিও, যে রেকর্ড গড়ছে, এটা বাংলা সিনেমার এই প্রথম, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা আমি দেখছি আমেরিকা, আবার চায়না তো দেখলাম কয়েকজন ফিং ফাং চং ঠ্যাও, ওরাও দেখলাম, দেখে ভিডিও করছে লাগে উড়া দুরা। মনে করেন যে ওদের ডান্সের কেরাতে মেরাতে তো অন্যরকম, বুঝেন না, বুঝি না। আয়া চায়না ভাষা কি ছেঙ্গো আর ফ্যান এটা কিছু খাও এটা লেডি কুকুচ এটা লেড এটা ফ্যান এটা রো। যাই হোক, ওনাদের ভাষা আমি বুঝি না, তবে ওনারা যেটা বুঝাইছে যে এটা কি বাংলাদেশি হিরো, বাংলাদেশে এত সুন্দর সিনেমা হয়, ওরে বাপরে বাপ, এতদিন তো জানতাম যে আমরা চায়না, মেড ইন চায়না, বেশি দিন যায় না, এটা বাংলাদেশ, বাংলাদেশ সবই পারে, সবই সম্ভব। সাকিব আল হাসান ক্রিকেট খেলায় দেখা দিচ্ছে খেলোয়াড়ের দিক দিয়ে বেস্ট, এবং সুপারস্টার শাকিব খানও সে জায়গা থেকে বেস্ট। সো সকল মানে কি বলে, মানে তুফান সিনেমার লাগে উড়া দুরা, তুফান টাইটেল ট্র্যাক, হে নিউ ইয়র্কেও দিকে মাইয়ারা যে উড়া দুরা ডান্স মারে। আবার একটা দেখলাম কাপড় ডান্স, ওই যে আপনার নাতালিয়া হাবিব, উনিও দেখলাম উড়া দুরা ডান্স মারতেছে। আচ্ছা যাই হোক, তুফান তো তুফানের মতো চলবে, ইতিহাস অলরেডি চলে গেছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইউটিউব যা আছে সব জায়গায় এখন গরম গরম, যা বলার বাইরে, সব জায়গায় এখন ঢুকলে গরম, এই গরমের মধ্যে এমনি নিতে পারতেছে না, তার মধ্যে আবার লাগে উড়া দুরা। যাই হোক, সবাইকে রিকোয়েস্ট করবো সকলে।
আচ্ছা, এবারের ঈদে যে স্বামী স্ত্রীর যুদ্ধটা কেমন হবে? রিভেঞ্জ আর রিভেঞ্জ কি পারবে তুফানের সাথে, আপনি কি মনে করেন?
এখানে যারা সাকিবিয়ান তারা তো তুফান এগিয়ে রাখবে, আর যারা বুবলির ফ্যান ফলোয়ার তারা তো বুবলি আপু রিভেঞ্জ হারতে দিব না। রিভেঞ্জ সিনেমা জিতুক বা নাই জিতুক, কিন্তু হারবো না। রিভেঞ্জ সিনেমা হারার কোনো অপশন নাই। রিভেঞ্জ সিনেমা এমনভাবে হেরে যাবে যে হেরে গিয়েও জিতে যাবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, দুজনের যুদ্ধ হবে, কম্পিটিশন হবে, অনেক ভালো লাগবে। আর এবার এটা একটু স্পেশাল, কারণ হচ্ছে বুবলি আপু একদিকটা মাঠে নামবে, আর একদিকে সাকিব ভাই তো আছেই, সে সব মিলে ভালো। সকলে আমি ঈদের যে দুটা সিনেমা আইতাছে, এই দুটা না আরও দুটা সিনেমা আইতাছে, সবাই ওই দুটো সিনেমা দেখেন।
তা
সবাই সব কিছু মানে ভুলে গিয়ে প্রতিদ্বন্দ্বী না করে বা এই যে মোকাবেলা না করে, ঝামেলা ঝামেলা না করে বা এইসব কিছু বাদ দিয়া সবাই চেষ্টা করুন বাংলা সিনেমার পাশে থাকার জন্য, এটা বেস্ট।
আচ্ছা, এই তুফান আর রিভেঞ্জের ভিতরে কোন মুভিটাকে এগিয়ে রাখবেন আপনি?
ভাই দুইটাই আমি এগিয়ে রাখবো। তবে হচ্ছে যে আপনার তুফান সিনেমা তো এখনকার, রিভেঞ্জ সিনেমা তো আগে, তো সেক্ষেত্রে আমি তুফান এখন আর রিভেঞ্জ তো আগে, ওই রিভেঞ্জও আমি রাখবো, কারণ রিভেঞ্জ সিনেমা 2020 সালে, অথচ দেরি করে রিলিজ হইতেছে, আর তুফান তো এখনকার। তো ওই সময় যদি রিভেঞ্জ সিনেমাটা রিলিজ হয়ে যেত তাহলে তো ওটা আমার কাছে আগে এগিয়ে থাকতো। তো সেই জায়গা থেকে রিভেঞ্জকে আমি এগিয়ে রাখবো, তুফানকে আমি এগিয়ে রাখবো। তবে যেহেতু তুফান সিনেমা হিরো শাকিব খান, তো সেই জায়গা থেকে কিছুটা হলেও রিভেঞ্জ সিনেমা পিছিয়ে জনপ্রিয়তার দিক থেকে বা ইয়ার দিক থেকে। সো তারপরে গল্পের দিক থেকে আমি মনে করি যে রিভেঞ্জ সিনেমা বেস্ট হবে, আর রিভেঞ্জ সিনেমার যে গল্পটা দর্শক হলে টানবে। তো সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, সিনেমার সাথে।
আচ্ছা, লাস্ট হলো এই যে বাস্তব শাকিব খান আর বুবলির বাস্তব জীবনে মিল হবে কিনা, আপনার কি মনে হয়?
আসলে এটা তো আমরা চাইলে হবে না।
আপনি কি চান ভক্ত হিসেবে?
হ্যাঁ হ্যাঁ, আমি ভক্ত হিসাবে চাই।
ভক্ত হিসেবে
এখনও বুবলি আপু কিন্তু সাকিব ভাইকে লাইক করে, ভালোবাসে বা ওনাকে রেসপেক্ট করে অলওয়েজ। মানে সাকিব ভাইয়ের সম্পর্কে যে এখানে ওনাকে জিজ্ঞেস করা হয়, তারপর উনি রেসপেক্টের সাথে কথা বলে, খুব সুন্দরভাবে কথা বলে। তো সেই জায়গা থেকে আমি যেটা মনে করি, বুবলি আপু এখনও সাকিব ভাইকে লাইক করে, ভালোবাসে, এবং হচ্ছে যে বা বুবলি আপু সাকিব ভাইকে বিয়ে করছে ডিভোর্সের জন্য নয়, সংসার করার জন্য, এবং সে একজন সংসারী মেয়ে এবং সে সংসার করতে চায়। এখন এখানে যদি সাকিব ভাইয়া তাকে ইগনোর করে, অ্যাভয়েড করে, ওনাকে যদি মানে এড়িয়ে চলে বা ওনাকে যদি ডিভোর্স দেয়, আমি মনে করি এখানে বুবলির ব্যর্থতা না, এখানে সাকিব ভাইয়ের ব্যর্থতা।
বুবলির নামে তো বিভিন্ন রিমিউ।
বুবলির নাম তো হইবই, কারণ বর্তমানে নায়িকা তো একটাই আছে, তার আশেপাশে ধারের কাছে তো যাইতে পারে না।
শরীফুল রাজের সাথে বিয়ে হয়ে গেছে নাকি?
আরে ভাই, এটা বুঝেন না, কিছু মানুষ আছে পাবলিক আছে খুচা মারে, খুচা মারে, চুলকানি আলাপ আর কত কিছু আছে, বুঝেন না, কুরকুরানি চুলকানি এগুলা নিয়ে তো ব্যস্ত। তো এইসবে কান্না দিয়া আপনারা সবাই মানে বুবলি আপু কোনটা বলে ওইটার দিকে ই করেন, কারণ তিনি তো সত্যটা প্রকাশ করবেই। আর অলরেডি আমি খবর পাইছি একদম এটা ভুয়া কথা। আর যদি বাই চান্স এটা সত্য হয় যে বুবলি এবং রাজের বিয়ে হয়েছে, তাহলে আমি তো জিন্দেগিতেও বুবলি আপুরা যতটা ভালোবাসতাম ঠিক ততটাই তখন তাই ঘৃণা করব। বুবলি আপুকে নিয়ে অনেক গ্যাঞ্জাম হচ্ছে, অনেক ইয়া হয়েছে, এইসবে কান দেবে না, পাত্তা দেবে না। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ঈদে হলে এসে রিভেঞ্জ সিনেমা দেখুন এবং তুফান সিনেমা দেখুন। এর সাথে আরও দুটা সিনেমা আছে, ডার্ক ওয়ার্ল্ড এবং হচ্ছে ময়ূরক্ষী, এই দুটা সিনেমা দেখুন। সিনেমার পাশে থাকেন, বাংলা চলচ্চিত্রের পাশে থাকেন। So thank you so much, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। Love you Shakib fan, love you Bubly fan, love you Roshan ভক্ত, সবাইকে thank you so much. সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকেন এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।